হুজুর, আজকে তে হেই হুজুর বাদ, হেই হুজুরের বিচার আমরা নামাজ পড়তাম না। এ তারাবি পড়ায় তিন ঘন্টা দুই ঘন্টা আঙ্গর আডু আডু একবার ভেদনা ধরেলা।
কি কইন, আমি তারা বিবেরে দশ মিনিট ভিতরে সব সমাধান করে দেই।
আজকে তে আপনি তারাবি পড়াইবেন।
চলেন, হ্যাঁ চলেন, কথা কইগা।
আয়ুন এই হুজুরকে বাদ দেই। বড় হুজুর আপনি একটু দাঁড়ান, আমি ছোট হুজুরে ডাক দিতেছি।
ডাক দেন, ডাক দেন।
হুজুর, ও হুজুর, আপনি কি বাড়িতে আছেন?
কেডা গো?
আমি মসজিদের সভাপতি, একটু বাইরান।
ও আচ্ছা, রাখেন, আইতাছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
সভাপতি সাহেব দেখি আপনি?
হুজুর, আপনার আর তারাই ভরাই তৈব না, আপনি যেভাবে তারাই ভরান আঙ্গর আডু মুডু একবারে শেষ।
হ্যাঁ
আমরা ওই যে বড় হুজুর নিয়ে আসি, আপনি আজকাতে বিদায় হইন, আপনার আর তারাই ভরা লাগবো না। আপনি আজকাতে বাদ দেন, এরকম লুজ তারাবি আঙ্গর চলতো না। এই যে এই যে এই হুজুর সিক্স জি গতিতে তারাই ভরায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজকাতে আপনি খেতা বারিশ লইয়া যান গা। এই যে বড় হুজুর আজকাতে নিয়োগ দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক আছে, যেহেতু আপনি মসজিদের সভাপতি, আপনি একজন হুজুর আনছেন, হ্যাঁ সিক্স জি গতিতে নামাজ পড়ায়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমারও একটা ছোটখাটো একটা ইন্টারভিউ আমি তার কাছ থেকে নিয়েই দেখি, যেহেতু সিক্স জি গতিতে বলে নামাজ পড়ায়। আচ্ছা হুজুর, আপনি যে সিক্স জি গতিতে তারাবি নামাজটা পড়াবেন, আপনি কোন সূরা দিয়া শুরু করবেন একটু বলেন তো আমারে শুনি।
কি কোন এটা একটা ব্যাপার হইলো তো শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, আমিন।
এ বেটা, তুই সূরাটা কইছস, তোর সূরাটা কি সহিশুদ্ধভাবে হইছে? হ্যাঁ এ বেটা, কোন হাদিসে এভাবে সূরা পড়ার কোনো আয়াত আছে? হ্যাঁ তুই এটা কিভাবে?
অ্যাকশন।
এ বেটা, তুই যে সূরাটা পড়লি, হ্যাঁ তোর সূরাটা কি হইছে? হ্যাঁ তুই নিজে তোর নিজের জিজ্ঞাসা কর সূরাটা কি হইছে নাকি। হ্যাঁ এই তুই কোন জায়গায় তুই পড়ালেখা করছস? হ্যাঁ
হুজুর, আমি ছোটবেলা মক্তবে লেখাপড়া করছি হুজুর।
আর আপনাকে কে মসজিদের সভাপতি বানাইছে এটা আজকে আমি তারাবির নামাজে তুলে ধরবো।
এই খারো, ওই যে যা বন্ধ করতে আইছে। এই এদিকে আয়।
আমারটা আমার।
এই তবজি সরা তোরা তো মানায় না, তবজি দে, টুপি দে। তোর চেয়ে বেশি ওই যে হ্যাঁ বেলা, তা তোর চেয়ে অনেক কিছু বেশি জানে। টাউট করতেছে, যা সোজা যা, যা যা।